আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। যে যে নারীরা মা অথবা স্বামী ছাড়া অন্যের কাছে ধর্মীয় শিক্ষা গ্রহণ করবে, তাদেরকে জাহান্নামে ডাকবে। যে যে নারীরা স্বামী অথবা মা ছাড়া অন্যের কাছে ধর্মীয় শিক্ষা গ্রহণ করবে, তাদেরকে প্রতি মুহূর্তে জাহান্নামে ডাকবে, প্রতি মুহূর্তে তাকে জাহান্নামে ডাকে। কোন নারী যদি স্বামী আর মা ছাড়া অন্যের কাছে ধর্মীয় কথাবার্তা শোনে, তাকে জাহান্নামে পাঠানো হবে, জাহান্নামে পাঠানো হবে। স্ত্রী যদি শিখতে চায়, স্বামীকে বুজুর্গর কাছে পাঠাইয়া দিবেন জানার জন্য। স্বামী বলবে স্ত্রীর কাছে, স্বামী কাছ থেকে শিখিবে স্ত্রী। যায় নারীরা ধর্মীয় শিক্ষকতা করে বা ধর্মীয় বক্তৃতা করে, তাদেরকে জাহান্নামের চেলা বানাইয়া, ওই চেলাতে আগুন জ্বালাইয়া, সেই আগুন দিয়া জাহান্নামে উদ্বোধন করা হবে। যে যে নারীরা ধর্মীয় বক্তৃতা বা ধর্মীয় শিক্ষকতা করে, তাদেরকে জাহান্নামের চেলা বানাইয়া, ওই চেলাতে আগুন জ্বালাইয়া, সেই আগুন দিয়া জাহান্নামে উদ্বোধন করা হবে। যে যে নারীরা ধর্মীয় বক্তৃতা করে, ধর্মীয় শিক্ষকতা করে, তাদেরকে জাহান্নামের চেলা বানাইয়া, ওই চেলাতে আগুন জ্বালাইয়া, সেই আগুন দিয়া জাহান্নামে উদ্বোধন করা হবে। যে যে নারীরা যে যে নারীরা স্বামী বা অথবা মায়ের কাছ থেকে ছাড়া, মায়ের কাছ থেকে অথবা স্বামীর কাছ থেকে সারা ধর্মীয় বক্তৃতা শোনে। যে যে নারীরা স্বামীকে ছাড়া, স্বামী ছাড়া অথবা মাকে ছাড়া, যে যে নারীরা মায়ের কাছ থেকে ধর্মীয় কথাবার্তা শুনবেন, স্বামীর কাছ থেকে ধর্মীয় কথাবার্তা শুনবেন, এর বাহিরে শুনিলে তাকে জাহান্নামের চেলা বানানো হবে, তাকে জাহান্নামের চেলা বানানো হবে। হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ।